আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ইউনিক একটি খিচুড়ি নিয়ে হাজির হয়ে গেছি, ইনশাল্লাহ ভালো লাগবে। উপকরণ প্রথমে দিয়ে দেবো আমরা তেল, তারপরে দিয়ে দেবো দারচিনি, তেজপাতা, কিছু লবঙ্গ। নেড়ে নেব যেন গ্রান আসে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো মরিচ, একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। একটু ভালো করে নেড়ে নেব যেন গন্ধ চলে যায়। তারপরে দিয়ে দেবো মশলা। আমরা সবসময় ঘরোয়া মশলা ইউজ করি, তেমন কোনো সিক্রেট কোনো মশলা নেই। তারপরে দিয়ে দেবো টমেটো, খানিকটা দিয়ে দেবো গাজর। ভালো করে কুক করে নেব এখন। তারপরে দিয়ে দেবো অল্প একটু পানি। তারপরে দিয়ে দেবো আমরা চিকেন। চিকেন দিয়ে ভালো করে মিক্স করে নেব। 70% আমরা পাক করে নেব দিদি, যেন পরবর্তীতে চাল দিলে 30% হয়ে যায়, পুরোপুরি কুক হয়ে যায় পরবর্তীতে। তারপরে আমরা দিয়ে দেবো পালং শাক। এটার একটাই বিশেষত্বতা, ইনশাল্লাহ খুবই টেস্টি হবে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা 10 মিনিট পাক করে নেব পালং শাক দিয়ে। ঢাকনা দিয়ে 10 মিনিট পাক করে নিয়েছি আমরা পালং শাক। এখন আমরা দিয়ে দেব চাল। চাল আর ডাল একসাথে আমরা মিক্স করে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে।
এখন ভালো করে মিক্স করে দেব, যেন প্রতিটি চাল একদম সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তারপরে দিয়ে দেবো গরম পানি পর্যাপ্ত পরিমাণ। কিছুক্ষণ নেড়ে নেব আমরা। খুবই দুর্দান্ত ঘ্রাণ ছুটতেছে, ইনশাল্লাহ অনেক ভালো হবে। এই ছিল আজকে আমাদের খিচুড়ি। অসাধারণ ছিল সত্যি। আপনারাও বাসা ট্রাই করবেন ইনশাল্লাহ। এরকমভাবে ট্রাই করলে দুর্দান্ত স্বাদ হবে। এই ছিল আজকে খিচুড়ির রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.